Hey guys, welcome back to my channel LalChand Sheikh Life Style চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে মালয়েশিয়ার পাম বাগান। তো পাম বাগানের কাজে কতটা কষ্ট আপনার ভিডিওটা দেখেই বুঝতে পারছেন। তো এই যে আঙ্কেলটা আঙ্কেলটা মানে কাজ করতে এসে তো আজকে হাত কেটে ফেলেছে, তারপরেও আঙ্কেলটা কাজ করছে, কিন্তু নিজের কষ্ট কাউকে প্রকাশ করতে পারছে না। তো বন্ধুরা এটাই হচ্ছে প্রবাস জীবন। তো যারা যারা মালয়েশিয়াতে পাম বাগানে কাজ করো প্লিজ কমেন্ট করে জানাবে। আর যেসব বন্ধুরা মালয়েশিয়ায় নতুন পাম বাগানে কাজে আসতে যাও তাদেরকে সবাইকে আমি একটা কথা রিকোয়েস্ট করবো যে যারা যারা ইন্ডিয়া বাংলাদেশে যেসব বন্ধু ভাই ও বন্ধুরা যারা আছো, যারা যারা মালয়েশিয়া পাম বাগানে কাজে আসতে চাও, তো যারা যারা কষ্টের কাজ দেশের মধ্যে করেছো তারাই এসো, না হলে যারা নতুন কেউ যারা কষ্টের কাজ ইন্ডিয়া বাংলাদেশে করেনি তারা পাম বাগানে কাজে এসো না। কারণ পাম বাগানে কাজে খুবই, যে কোনো কাজে খুবই কষ্ট, যেমন বেতন আছে স্যালারি যেরকম দেয় তো সেই হিসাবে কষ্ট পাম বাগানের কাজে এরকম করা লাগে। তো পাম বাগানের কাজে এ টু জেড যে কাজই আছে সব কাজই এই ধরনের কষ্ট। তো বন্ধুরা মালয়েশিয়ার পাম বাগানে কী কী জানতে চান প্লিজ কমেন্ট করে জানাবেন। আর মালয়েশিয়ার পাম বাগানে কী কী কাজ আপনারা দেখতে চান প্লিজ কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি দেখাবার চেষ্টা করব। আর চ্যানেলটা যদি আপনারা নতুন হয়ে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিও লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছে প্লিজ পেজটাকে ফলো করে দেবেন, কারণ আপনাদের একটা লাইক একটা কমেন্ট একটা শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ করে। তো বন্ধুরা তো কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা পারলে আপনার বন্ধুদের কাছে যত পারবেন শেয়ার করে দেবেন। Okay, thank you so much. মালয়েশিয়ার আর নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হবো। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।